নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল আলু দিয়ে ছানার রসা। তার জন্য আমি এক লিটার দুধের ছানা কেটে নিয়েছি। এখন আমি এগুলো পিস পিস করে কেটে নেব। এগুলো কেটে নিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব। হয়ে গেছে, এখন আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পনিরগুলো ভেজে জলে দিয়ে দিলাম, কারণ এটা অনেকটা নরম থাকবে। পনির ভাজার তেলে আমি দিয়ে দিব তেজপাতা, কয়েকটা কালো জিরে। এখন দিয়ে দিব আদা জিরে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, চেরা কাঁচা লঙ্কা, আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আলু পটলগুলো ভালো করে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো সামান্য একটু জল। আমি পনির ভিজিয়ে রেখেছি, সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব আর ছানাগুলো দিয়ে দিব একবারে। দিয়ে দিব স্বাদ বুঝে চিনি। রান্নাটা হয়ে গেছে, এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।